এই দেখুন কত বড় একটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে ল্যান্ড করতেছে, এত সুন্দর লাগছে এখানে, আপনি এসে নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ইন্ডিগোর একটি কত বড় বিমান এখানে এসেছে এবং সকল বিমান এখানে নামে ও উঠে। এই জায়গাটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে হযরত শাহজালাল বিমানবন্দরের রানওয়েতে। আর এখানে কিভাবে আসবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, জানতে পারবেন সবই। ব্যস্ততম ঢাকায় আমরা সবাই একটু শান্তি চাই, আর এই শান্তিতে সাপ্তাহিক ছুটিতে আমরা সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যাই। আর এই ঘোরা যদি হয় খুবই সুন্দর একটি জায়গায়, তাহলে তো কোনো কথাই নেই। চলে আসতে পারেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে। এখানে এসে আপনারা ফ্যামিলি নিয়ে বসে থাকতে পারেন এবং ফুচকা খেতে খেতে এত সুন্দর একটি মুহূর্ত আপনারা উপভোগ করতে পারেন। চিন্তা করুন, ফুচকা খাচ্ছেন আর পাশ দিয়ে বিমান উঠছে নামছে। দেখুন কত মানুষ এখানে এসেছে, সবাই বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে এসেছে সাপ্তাহিক ছুটি এখানে কাটানোর জন্য। আর এখান থেকে বিমান ওঠা ও নামা স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন। আপনি সপ্তাহের যে কোনো দিন এখানে ঘুরতে চলে আসতে পারেন, কিন্তু শুক্রবারে একটু বেশি ভিড় থাকে। তো এখানে আসতে হলে আপনাকে যেটা করতে হবে, চলে আসতে হবে ঢাকার জসিমউদ্দিন, এবং আপনি যদি মেট্রো রেলে আসেন উত্তরাতে নামতে হবে। নেমে আপনার রিক্সা নিয়ে বললেই হবে আমি বিমানবন্দরের রানওয়েতে যাব, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে। জসিমউদ্দিন থেকে এখানে আসতে মাত্র ত্রিশ টাকা ভাড়া লাগে। আপনার রিক্সা লাগে সঠিক মতো না বললে আপনাকে ভুল জায়গায় নামিয়ে দেবে। আর রানওয়েতে নেমে আপনি একটু হাঁটলেই আরও সুন্দরভাবে বিমান নামার দৃশ্যটি দেখতে পাবেন। দেখুন কত কাছ থেকে দেখা যাচ্ছে বিমান কীভাবে উঠে ও নামে, এবং এখানে অনেক মানুষ রয়েছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে এই সুন্দর দৃশ্য দেখার জন্য। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষের আনাগোনা, সবাই তার কাটার বাইরে থেকে বিমান উঠা ও নামা দেখছে। আসলে খুবই সুন্দর একটি মুহূর্ত। আপনি চাইলে ফুচকা, মুড়ি, আচার সব কিছুই খেতে পারবেন এখানে। আসলে মুহূর্তটা অনেক সুন্দর, যার জন্য আমি এখানে এসেছিলাম এবং এই সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। তাই আপনাদেরও বলবো সাপ্তাহিক ছুটিতে চলে আসতে পারেন বিমানবন্দর রানওয়েতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে, সে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।